বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা দু বন্ধু মিলে বেরিয়েছি একটা রিটেলার বন্ধুর কাছে আইডি অ্যাক্টিভেশন করার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো, আমরা বাইকের মধ্যে আছি। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়েছি রিটেলার মিট করতে, অর্থাৎ আমরা কিছু কিছু রিটেলার আমরা লিড পেয়েছি, সেই রিটেলারগুলোকে বানাতে যাচ্ছি RNFI meet করতে। অর্থাৎ কতগুলো রিটেলার আমরা দেখতে পাবো রাস্তাতে যেতে যেতে, সে সমস্ত না জানি অচেনা দোকানে আমরা কিন্তু অচেনা দোকানে যাবো। সে দোকানে যাওয়ার পরে আমাদের যে RNFI Relipay company আছে, এই কোম্পানি APS এর সব থেকে বেশি কমিশন আপনারা প্রত্যেকে জানেন, কারণ এর আগের দিন আমরা জানিয়েছিলাম। ইতিমধ্যে আমরা দুটো দোকানদার কাছ থেকে ফোন পেয়েছি, ফোন কল, সেই ফোনগুলো অ্যাটেন্ড করে আমরা কিন্তু যাবো শাসপুর থেকে শুরু করে পলাশি থেকে শুরু করে তিসামূল কোথায় গেছিলাম, যাবো আমরা কোথাও ত্রিশালন, আমরা ত্রিশালন চলে যাবো। সমস্ত রিটেলার বন্ধুর কাছে যাওয়ার পরে আপনারা লাইভ দেখতে পাবেন আমরা কিভাবে আইডিগুলো ক্রিয়েট করছি এবং একটা দোকানদারের একটা যে আইডি নিচ্ছে তারা কিভাবে নিচ্ছে, সমস্ত কিছু দেখতে পাবেন। এখন আমরা আছি পলাশি বাস স্ট্যান্ডের মধ্যে। আমাদের একটা রিটেলার বন্ধুর কাছে চলে এসেছে, আমার লিড ছিল। তো এখন সরাসরি আমার রিটেলারের কাছে কথা বলে নেবো, উনি আমাদের আইডির সাথে কতদিন কাজ করছেন এবং কেন আমাদের আইডিটা নিলেন, সমস্ত কিছু ফিজিক্যাল ভেরিফিকেশন কমপ্লিট করার পরে দোকানদার সাথে কথা বলে নেবো। তো এই হচ্ছে সেই সাইবার ক্যাম্প। মোটামুটি এদের কিন্তু দুটো কাউন্টার আছে, এখানে একটি কাউন্টার দেখতে পাচ্ছেন, আর একটি কাউন্টার সামনে এগিয়ে দিকে দ্বিতীয় কাউন্টার হচ্ছে এটা। এখানে দুটো কাজই কিন্তু একইভাবে করা হয় এবং এখানে অনেক কিছু ইমিটেশন থেকে শুরু করে সমস্ত রকম মালপত্র পাওয়া যায় এবং দোকানদার সাথে কথা বলে নেবো আমরা। আপনার এই সাইবার ক্যাফ বিজনেসটা কতদিন ধরে করছেন?
আমি মূলত 5 বছর ধরে করছি।
আচ্ছা, আপনি এর আগে কোন কোম্পানি টাকা তুলে কাজ করতেন?
আমি পায়েসে কাজ করতাম।
RNFI Relipay থেকে আমি এলাম আপনার কাছে, আমাদের আইডিকে আপনি কাজ করেছেন কখনো?
না, তবে আমি আপনার কাছে সবই শুনলাম যে আপনাদের কমিশনটা অনেকটাই বেশি। তো আমি যেহেতু এ বিষয়ে কাজ করেছি, তাহলে আমি যেখানে বেশি পয়সা সেখানেই কাজ করবো।
তা আপনাকে কমিশন কত টাকা বলা হয়েছে?
500-য় 3 টাকা আর 3000-এ 13 টাকা।
আচ্ছা, আপনি আমাদের কোম্পানিতে কাজ করুন, আগে চলতে চলতে কাজ করতে করতে যখন কোনো অসুবিধা হবে আমাদেরকে ফোন করবেন।
অবশ্যই অবশ্যই,
ডিস্ট্রিবিউটার আমি সামনে কাছে আছি এবং জয়দেব স্যার তো আমাদের আছেই, জয়দেব স্যারকে তো আপনি আগে থেকে চেনেন, যেহেতু স্পাইস মানে কাজ করেছেন।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো খুবই ভালো লাগলো, আপনারা বিজনেসটা চালিয়ে যান, কোনো রকম সাপোর্ট হেল্প লাগলে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে,
Thank you.
আচ্ছা দাদা। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ত্রিশালন, আমি এখন আছি বর্তমান ত্রিশালন গ্রামের মধ্যে। এখানে একটা সাইবার ক্যাব আছে, অনলাইন সেন্টার, সেই সেন্টারে এসেছি RNFI Relipay ID দেওয়ার জন্য। যেহেতু উনি আমাকে ফোন করছিলেন ফেসবুকে অ্যাড থেকে, সে সূত্রপাতে আমি এখানে এসেছি আইডি দেওয়ার জন্য। প্রথমে আমার ক্যামেরাম্যানকে বলবো দোকানটা পুরোপুরি ক্যামেরাকে ভালো দেখাতে। দোকানের সমস্ত সার্ভিস এবং পরিষেবা দেখতে পাচ্ছেন, এখানে কি কি কাজ হয়, কোন কোন ধরনের সার্ভিস পাওয়া যায়। তো দোকানের মধ্যে আসতে বলবো, রিকোয়েস্ট করবো। ইতিমধ্যে আমি দোকানের মধ্যে চলে এলাম। এটি হচ্ছে সেই দোকান দাদার। প্রথমে দাদার সঙ্গে পরিচয় করবো, দাদার নাম এবং আমাদের আইডিটা নিয়ে উনি কতটা খুশি সমস্ত কিছু জেনে নেবো।
দাদা, আপনি কতদিন ধরে এই সাইবার ক্যাফে বিজনেসটা করছেন?
আমি বিগত 3 বছর ধরে করছি,
আচ্ছা, 3 বছর ধরে আপনি সাইবার ক্যাফে বিজনেস করছেন। মোটামুটি টাকা তুলে বিজনেসটা কবে থেকে করছেন?
প্রায় 2.5 বছর হয়ে গেল।
2.5 বছর। তো আমি প্রথমে যে টাকা তোলা আইডিটা যে ব্যাপারটা, আমরা কোন আইডি প্রথমে কাজ করতেন?
প্রথমে প্রাইস মানি, তারপর রয়নেটে করি, এখন দুটোতেই করি।
আচ্ছা, মোটামুটি আপনার অ্যাপ্রোচ ট্রানজ্যাকশন কেমন হয় প্রতিদিন?
প্রতি মাসে মান্থলি বলতে পারবো, মানে ছোটো গ্রাম তো ওই 3, 3.5, 4 এরকম।
হ্যাঁ, মান্থলি বলুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি অ্যাকাউন্ট ওপেনিং কোনো কাজ করেন?
এখনও তো না না করি না।
আচ্ছা, ঠিক আছে। পরবর্তী যদি অ্যাকাউন্ট ওপেনিং বা সিএসপির কোনো হেল্প লাগে আমাদেরকে অবশ্যই বলবেন।
অবশ্যই অবশ্যই।
ডেকেছেন, কিভাবে আপনি জানতে পেরেছেন যে আমাদের কাছে আইডি পাওয়া যায় ডিস্ট্রিবিউটার কাছে?
তো ফেসবুকে অ্যাড দেখে তো আপনাকে কল করেছিলাম, আমি আইডিটা পেয়ে খুবই খুশি। হ্যাঁ, কিছু ছিলাম তো আপনি আইডিটা দিলেন, এই আইডিটা নিয়ে আমি প্রচণ্ড খুশি।
তো আপনি একটা কথা শুধু আমাকে বলুন যে আরও তো অন্যান্য আইডি নিয়েছেন, এই যে আমি আপনার কাছে এলাম ফোন করে এতটা দূর থেকে, আইডিটা দিলাম, ফিজিক্যাল ভেরিফিকেশন করলাম, দোকানটা দেখলাম, সমস্ত কিছু যাচাই করে কিন্তু আমরা আইডিটা দিয়েছি, নাহলে কিন্তু আইডিটা দিতাম না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 100
তো এই জিনিসটা আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, কারণ আরও যা সব আইডি নিয়েছি তারা ফোনের মাধ্যমেই করেছিল, তো এসে করেনি, আপনি এসে করলেন।
কারণ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় করে। আর কোনো প্রকার প্রবলেম হলে আমাদেরকে ফোন করবেন, আমাদের ডিস্ট্রিবিউটার নাম্বার আছে, জয়দাদার নাম্বার আছে এবং সমস্ত নাম্বার দেওয়া আছে।
অবশ্যই।